হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে শুভ সকাল। সকাল 8:30 মতো বাজে ঘড়িতে। স্নান সেরে সকাল সকাল ছাদে চলে এসেছি। আজকে bipodtarini পূজো, আর সে কারণেই ছাদে এসেছি কিছু ফুল নিয়ে যেতে। পুজোর নিয়ম অনুযায়ী সমস্ত কিছুই 13 রকম করে দিতে হয়। ওই 13 ফুল, 13 ফল, 13 মিষ্টি, এরকম যতটুকু আমি জানি। তো সেই মতোই আজকে এখন সকালবেলা এসেছি 13টা ফুলের খোঁজে। তো গাছ থেকে ফুল টুল পেড়ে নিয়ে এখন পুজোর জোগাড়ে বসেছি। মা ওদিকে স্নানে গেছে, তো আমি বললাম যে আমিই পুজোর জোগাড়টা করে নিই। তাই ওই সমস্ত কিছু আলাদা আলাদা করে আমার আর মায়ের দু জায়গায় পুজো রেডি করছিলাম। কাল সন্ধেবেলা বাজার থেকে গিয়ে সমস্ত কিছু কিনে আনা হয়েছে, এখন শুধু আলাদা আলাদা করে গুছিয়ে নেওয়ার পালা। তবে আজকে যে মন্দিরে যাব সেটা বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তাই রাবাংলায় যে নিয়মটা ফলো করি এখানেও আজকে সেরকমই করব। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে দুটো আলাদা প্যাকেটে নিয়ে যাব, আর ওখানে মন্দিরে গিয়ে দুজনের দুটো ডালা সাজিয়ে নেব। এই যে মোটামুটি সব ভাগ ভাগ করে রাখা হয়েছে। ওদিকে শাড়ি, আলতা, সিঁদুর, এদিকে ফল, ওদিকে মিষ্টি, সুতো, যা যা লাগে। আর তারপরে আমি নিজেও এখন রেডি হয়ে নিয়েছি। আমি যাওয়ার আগে একটু শাড়ি পরে সেজেছি, সেজন্য এসেছি ফটো তুলতে। আর ওদিকে মা নিজের কাজ সেরে যাচ্ছে। কালকের যে ভিজে জামা কাপড়গুলো আছে সেগুলোই মিলে দিয়েছে। যাই হোক, চলুন যাই তাহলে। তো এখন টোটো করে বেরিয়ে পড়েছি। বাড়ি এসে তো যেখানে ইচ্ছে হয় টুক করে একটা টোটো ডেকে নিয়ে চলে যেতে পারি। আর যেহেতু মন্দিরটা দূরে, সেহেতু আজকে যে হারে রোদ উঠেছে, এই রোদে রোদে হেঁটে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। দু একদিন এখানে ভালোই বৃষ্টি হলো, তবে আজ কিন্তু এখানে প্রচণ্ড গরম। তো মন্দিরে পৌঁছে গিয়েছি, আর মন্দিরের সামনে এত বড় লাইন, সোজা পেছন দিকটাতে এসে লাইনে দাঁড়াতে হয়েছে। ওদিকে মাকে লাইনে দাঁড় করিয়েছি, আর এদিকটা চোখ পড়তে এত সুন্দর লাগলো, একটু কাছে গিয়ে দেখতে ইচ্ছা করলো, তাই আমি এই জায়গাটায় এসেছি একটুখানি ঘুরতে। আকাশটা দেখুন, দেখে মনে হচ্ছে পুরো দুর্গাপুজোর শরতের আকাশ। কেউ বলবে সবে সবে বর্ষা শুরু হয়েছে। চারিপাশটা ভীষণ সুন্দর, প্রচুর গাছ আর ওরকম জল আছে বলে বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছে। এই যে পেছন দিকটা দেখুন কি সুন্দর করে সাজানো। তবে এখানে বেশিক্ষণ দাঁড়ালে আজকে যেরকমভাবে পুজোর লাইনে ভিড়, তাতে আমাকে এরপরে আর দাঁড়াতে দেবে না। তো লাইনের কাছাকাছি এসেই বসেছি। আর এই গাছটা এত বড়, এখানে সুন্দর ছায়াও পড়েছে, তাই সকলের সঙ্গে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আসলে সত্যি বলতে একবার ভিড়টা দেখুন, এই যা লম্বা লাইন পড়েছে, তাতে গল্প না করে বা নতুন করে লাইনে বন্ধু না পাতিয়ে দাঁড়িয়ে থাকাটা ভীষণই দুষ্কর। এই যে মন্দিরের বাইরে পর্যন্ত কতটা রাস্তা অবধি লাইন পৌঁছেছে। সেই সকাল 9:30টায় এসে এখানে লাইন দিয়েছি, এখন 11টা মতন বাজে। লাইনটা এগোচ্ছে না বললেই চলে। কি আর করা যাবে, পুজোতে যখন এসেছি না পুজো দিয়ে তো আর ফিরে যেতে পারবো না। তাই আশেপাশে দু একটা ছোটোখাটো এরকম দোকান বসেছে, ওগুলোই ঘুরে ঘুরে দেখে সময় পের করছি। আর মা দাঁড়িয়েছে লাইনে। অনেকটা কাছাকাছি চলে এসেছি, তাও যেন লাইন শেষই হচ্ছে না। এই দেখুন, শেষমেশ অগত্যা বিরক্ত হয়ে আরও একটু ফটো আর ভিডিও করতে বসলাম। ফাইনালি ভেতরে এসেছি। ও মা, ভেতরে এসে দেখি আরও ভিড়। তো এবার একটু মাকে রেস্ট দিয়েছি, মাকে বললাম তুমি একটু বসো, ভিড়ে আর দাঁড়াতে হবে না। এবার আমি লাইনে দাঁড়িয়েছি। প্রত্যেক বছর মায়ের সঙ্গে বিপত্তারিণী পুজো দিতে আমি যাই, তবে কখনো এরকম ভিড় পাইনি। যেরকম ভিড় সেরকম গরম আর সেরকম মন্দির চত্বরে আওয়াজ। গত কয়েক বছর ধরে গরমের ছুটিতে এসে এরকম বিপত্তারিণী পুজো, রথ, উল্টো রথ, এই পুজোগুলোতে মায়ের সঙ্গে পুজো দিতে আসি আর ভালোও লাগে। তবে আজকে যেরকম গরম পড়েছে মনে হচ্ছে কষ্টটা একটু বেশিই হচ্ছে। যাই হোক, মায়ের দর্শন পেতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। ফাইনালি এখন দুপুর 12:30 মতো বাজে, ভেতরে আসতে পেরেছি। চলুন পুজোটা দিয়ে নিই, আপনারাও দর্শন করুন, আমিও দর্শন করি, পরে আবার কথা হচ্ছে।
ওম বিষ্ণু বিষ্ণু প্রসন্ন আষাঢ় মাসে আশিস ভাস্কর বুদ্ধি সুশান্তিত ভরদ্বাজ।
তো ফাইনালি পুজো শেষ হয়েছে। পুজো শেষ করে আসলাম নাকি যুদ্ধ শেষ করে আসলাম বুঝতে পারলাম না, তবে এটুকু আশীর্বাদ চেয়েই নিয়ে আসলাম যেন যে কোনো বিপদ থেকে মা আমাদের উদ্ধার করেন। আরও দু এক জায়গা আছে, সেখানে একটু প্রণাম করে তারপরে বাড়ি যাব।
তো এখন বাড়ি যাওয়ার পথে মন্দিরের উল্টো দিকেই এরকম পার্কটা এত সুন্দর করে সাজানো যে এটা না ভিডিও করে পারলাম না, আগে জানলে একবার ঘুরেই আসতাম। তো বাড়ি ফিরে এখন প্রসাদ আর এই লাল সুতো হাতে বাঁধার পালা, এগুলো শেষ করে এখন মা রান্না চাপিয়েছে। আজকে তো দুপুরবেলায় ভাত খাওয়া বন্ধ, সেজন্য এরকম গরম গরম সাবুর খিচুড়ি বসিয়েছে মা। যে কোনো খিচুড়ি আমার ভীষণ পছন্দের, তবে পুজোর দিনে এরকম ভোগের খিচুড়ি খেতে কিন্তু বেশিই ভালো লাগে। যেমনভাবেই বানানো হোক না কেন এই ভোগের খিচুড়ির টেস্ট কিন্তু অসাধারণ হয়, আর তার সঙ্গে যদি একটু বেশি করে ঘি নিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নয়। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ, সাবুর খিচুড়ি, পাঁপড় ভাজা আর অল্প একটু আলু ভাজা। দুপুরে খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে একটুখানি রেস্ট নিয়ে বেশ কতকগুলো ভুলভাল কাজ নিয়ে বসেছি। ভুলভাল কাজ মানে এই সমস্ত জিনিসগুলো একটু রোদে দিয়েছিলাম, এটা হাতের কাছে পেয়ে মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা দিদার বানানো একটা আসন, কি সুন্দর ছোট্ট ছোট্ট পুতুল দিয়েছে, আর সবগুলোই হাতের কাজ, ভীষণ সুন্দর বানায়। আর এই সমস্ত চাঁদির বাসনগুলো, এগুলো পুজোর বাসন, এগুলো বের করা হয়েছে, এগুলোকে ভালো করে মেজে আবার পরিষ্কার করে তুলে রাখবো, না হলে এরকম কালো কালো দাগ হয়ে যায়। গরমের ছুটিতে যখন বাড়ি আসি তখন রান্নাঘরে তো একেবারে আমার নো এন্ট্রি। খুব শখ করে কিছু না বানালে মা ঢুকতেই দিতে চায় না, তাই এই সমস্ত যেগুলো এক্সট্রা কাজ থাকে সেগুলো করে ফেলি। পুজোর আগে আগে তো বাড়ি আসা হয় না, তাই এই যে 15 দিনের ছুটিটা থাকে এই সময় এসে এই সমস্ত ঠাকুরের বাসন পরিষ্কার বা আমার যে ভালো ভালো শাড়ি, বিয়ের বেনারসি, সেগুলোকে একটু রোদে দিয়ে দেওয়া, এই সমস্ত কিছুগুলো করে থাকি। আজকে তো রান্নাবান্নার কোনো ঝামেলাই ছিল না, মায়েরও ছিল না, আর আমি তো নই, তো সেই জন্য হাতে হাত লাগিয়ে দুপুরবেলা এই শাড়িগুলো সব রোদে দিয়েছিলাম। মানে বলতে পারেন বিয়ের জিনিসগুলো রোদে দিয়েছিলাম, বিয়ের বেনারসি, হাতে পাওয়া বিভিন্ন ভালো শাড়ি, দিদার বানানো রকম উলের চাদর, আসন, সেগুলোই এখন ভাঁজ করে নেওয়ার পালা। তাই মনে হলো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এই নীল রঙের বেনারসিটা আমার বৌভাতের বেনারসি, এটা বৌভাতের দিন সকালে পরেছিলাম, এটা ওই বাড়ির থেকে দিয়েছিল, মানে নীলদের বাড়ির থেকে। আর লাল বেনারসিটা দেখে তো আশা করি বুঝতেই পেরেছেন ওটা বিয়ের বেনারসি, আর এটা রিসেপশানে পরেছিলাম। এই রঙটা আমার ভীষণ পছন্দের রং, বলতে গেলে আমার ফেভারিট কালার, তাই রিসেপশনের জন্য এই রঙটাই পছন্দ করেছিলাম। এগুলোকে এখন সুন্দর করে আবার ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। এগুলো তো সচরাচর পরা হয় না বাড়িতে কোনো অনুষ্ঠান ছাড়া, তাই প্রত্যেকবার এসে একটু যত্ন করে পরিষ্কার করে তারপরে আবার তুলে রাখি। আর শীতের ছুটিতে যখন শ্বশুরবাড়ি যাই তখন ওখানকার বাড়িতে যে সমস্ত শাড়িগুলো আছে সেগুলো ওই শীতকালে এসেই রোদে দিই, তাছাড়া তো সময় হয়েই ওঠে না। আর বছরে একবার করে কাপড়গুলো রোদে দিলে বলে নাকি ভালো থাকে, মতোই গুছিয়ে গুছিয়ে সমস্ত কিছু রাখতে হয় আর কি। তো যাই হোক, চলুন এগুলো এখন গুছিয়ে রাখি। আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করছি, পরে আবার কোনো একটা ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।